জয় বাংলা। আমি বাংলা পক্ষর সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। আগামী 27শে এপ্রিল 2025 কলকাতার মহাজাতি সদনে বাংলা পক্ষর দ্বিতীয় জাতীয় সম্মেলন। বাংলা পক্ষ বাঙালির কণ্ঠস্বর, তাই বাংলা পক্ষর জাতীয় সম্মেলন মানে অধিকার সচেতন বাঙালি জাতির জাতীয় সম্মেলন। আমরা যারা বাংলা পক্ষ করি, আমি, তুমি, আমরা সকলে, আমাদের দেখা হয় কখনো কখনো, হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব যখন জেলায় যায়, বা যখন হয়তো তুমি আসানসোল, শিলিগুড়ি অথবা কলকাতায় কোনো মিছিলে আসো সামান্য কিছুক্ষণ, কিন্তু জাতীয় সম্মেলন এক অন্য জিনিস। বেশ কয়েক বছর বছর পর হয় কিন্তু এটা প্রতি বছর হয় না। এই বাঙালি জাতির এই মহাসম্মেলনে কোচবিহারের সঙ্গে, কোচবিহারের যে সহযোদ্ধারা বাংলা পক্ষ করে তাদের সঙ্গে দেখা হবে পশ্চিম মেদিনীপুরের সেই সহযোদ্ধারা যারা বাংলা পক্ষ করে, যারা নদিয়াতে বাংলা পক্ষ করে তাদের সঙ্গে দেখা হবে মালদায় যে সহযোদ্ধারা বাংলা পক্ষ করে, দক্ষিণ 24 পরগনায় যে সহযোদ্ধা বাংলা পক্ষ করে তার সঙ্গে দেখা হবে আলিপুরদুয়ারে যে সহযোদ্ধারা বাংলা পক্ষ করে, বীরভূমে যে সহযোদ্ধারা বাংলা পক্ষ করে দেখা হবে বাঁকুড়ায় যে সহযোদ্ধারা বাংলা পক্ষ করে। এবং সারাদিন সেখানে জেলা রিপোর্ট পেশ হবে, সেখানে প্রতিটি জেলা কেমন কাজ করছে, অন্য জেলার সহযোদ্ধারা জানবে অন্য জেলায় কীরকম কাজ হচ্ছে, নিজের জেলায় কেমন কাজ হচ্ছে। সারা দিন ধরে আমরা বাঙালি জাতীয়তাবাদীরা আমরা একে অপরের সঙ্গে মিলিত হব, বন্ধু হব। এটাই তো বাঙালি আমরা চাই, বাঙালি জাতীয়তাবাদীরা আমরা চাই, বাংলা পক্ষ চাই। এই বৃহৎ পরিবারটা আসলে একটা পরিবার হিসেবে একত্র হয় যে দিন, সেই দিনটাই আমাদের জাতীয় সম্মেলন। এবং বাংলা পক্ষ যে একটি বাংলা ব্যাপী নেটওয়ার্ক, সেই চেতনাটা দেখতে চলে এসো। এই জাতীয় সম্মেলনে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটুকু বলছি, এটা বাংলা পক্ষর যে কোনো কর্মসূচির থেকে আলাদা এক জিনিস। আমরা এই জাতীয় সম্মেলনে আগামী দিনে, আগামী শুধু এক মাস দু মাস নয়, আগামী বেশ কিছু সময়ের জন্য আমরা কোন লড়াইতে নামছি, কোন দীর্ঘ অভিমুখ, সেটা বাংলার অবস্থা, ভারতব্যাপী যে অবস্থা, আমাদের আশপাশে যে ভূরাজনৈতিক অবস্থা, বিশ্বের যে অবস্থা, তার নিরিখে বাংলা পক্ষ তার যে অভিমুখ, তার লড়াইয়ের যে প্রতিটি দিক সেটা ঠিক করবে। এটা হবে সকলের সামনে। বাংলা পক্ষের যে সংবিধান, সেটি সংশোধিত অবস্থায় থাকবে, আসবে বাংলা পক্ষের প্রতিটি সহযোদ্ধার কাছে। এবং এই কর্মসূচি, এই সম্মেলন হবে এক ঐতিহাসিক স্থানে। আমি সেখানে আজকে গেছিলাম, আমি হাঁ হয়ে গেলাম। তোমরাও এসো, তোমরাও হাঁ হয়ে যাবে। দেশবন্ধু চিত্তরঞ্জনের স্বপ্নে দেখা, সুভাষচন্দ্র বসুর হাতে গড়া, রবীন্দ্রনাথের আশীর্বাদ ধন্য মহাজাতি সদনে, হ্যাঁ, যেখানে শত শতরও বেশি বাঙালি স্বাধীনতা সংগ্রামীর আশীর্বাদে একদম তারা আমাদের ঘিরে থাকবে। শুধু লক্ষ্য করবো, আমি মানে বোঝাতে পারছি কিনা জানি না, হয়তো যারা লাইভটা দেখেছো বাংলা পক্ষর পেজে আমরা যখন গেছিলাম তারা হয়তো বুঝতে পারছো, কিন্তু সেখানে অনন্য এই অনুভূতি, এই সব কিছু ঐতিহাসিক মুহূর্তের শরিক হও। একদিন কিন্তু এই বাংলা পক্ষর যে প্রথম জাতীয় সম্মেলন হয়েছিল, যারা যারা গেছিল তারা কিন্তু মনে রেখেছে, হ্যাঁ আমরা জাতীয় সম্মেলনে গেছিলাম, আমরা ছিলাম সেদিন। এই দ্বিতীয় জাতীয় সম্মেলন, এগুলো প্রতিটি জাতীয় সম্মেলন হচ্ছে ভারতে বাংলা ও বাঙালির অধিকার আদায় করার এক একটি পদক্ষেপ, এক একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। একটা পা যখন নেব তখন বুঝে যাব যে পরের আমাদের ধাপগুলো কি হবে। পরের পাটা নেব যখন, তখন পরের পা ধাপটা যখন আমরা দেব, পরের পাটা যখন দেব, তখন বাস্তবতা বদলে গেছে, সংগঠনের বাস্তবতা বদলে গেছে, দুনিয়ার বাস্তবতা বদলে গেছে, সেই অনুযায়ী আমরা পরের পদক্ষেপ ফেলবো। বাঙালির এই অগ্রযাত্রার এগুলো গুরুত্বপূর্ণ মাইল ফলক। হ্যাঁ, ওই দিন সাক্ষী থাকতে হবে, ওই দিনের অংশীদার হতে হবে অবশ্যই বাংলা পক্ষর প্রতিটি সদস্যকে তাই জাতীয় সম্মেলনে আসতে হবে। দেখা হচ্ছে। জয় বাংলা।